আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। মোংলা বন্দরের সুবিধাবাদী সম্প্রসারণ ও আধুনিকায়নে চীনের সাথে চুক্তি, আশার আলো দেখছেন সকল শ্রেণী পেশার মানুষ। এবং ময়মনসিংহের ভালুকায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ গ্রেপ্তার দুই, সুনামগঞ্জের সীমান্ত এলাকা থেকে ভারতীয় কসমেটিক্স জব্দ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মোংলা বন্দরের সুবিধাবাদী সম্প্রসারণ ও আধুনিকায়নে চুক্তি স্বাক্ষর হয়েছে চীনের সাথে। এতে এই সমুদ্র বন্দরকে নিয়ে আশার আলো দেখছেন সকল শ্রেণী পেশার মানুষ। তাদের প্রত্যাশা, চীনের আর্থিক ও কারিগরি সহায়তা এবার বদলে যাবে মোংলা বন্দরের দৃশ্যপট। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতেও নতুন দিগন্ত উন্মোচিত হবে। মোংলা প্রতিনিধি কামরুজ্জামান জসিমের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
রাজধানীর সঙ্গে সহজ যোগাযোগ ব্যবস্থা থাকায় গত দুই বছর ধরে মোংলা বন্দরের প্রতি আগ্রহ বাড়ছে আমদানি রফতানিকারকদের। জেটি সংকট, নদীর গভীরতা হ্রাস, আধুনিক অবকাঠামোর অভাবসহ নানা সীমাবদ্ধতায় চট্টগ্রাম বন্দরের তুলনায় এখনও পিছিয়ে আছে বন্দরটি। এমন প্রেক্ষাপটে মোংলাকে একটি আধুনিক, গতিশীল ও কর্মসংস্থানমুখী সমুদ্র বন্দরে রূপান্তর করতে গেলে পঁচিশ মার্চ জি টু জি ভিত্তিক চার হাজার দুইশো তিরাশি কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্পের চুক্তি স্বাক্ষর হয় চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের সাথে। এই প্রকল্প বাস্তবায়িত হলে মোংলা বন্দর গতিশীল হবে বলে মত বন্দর কর্তৃপক্ষের।
প্রকল্পটা বাস্তবায়ন করলে মূলত আমরা বছরে প্রায় চার লক্ষ টিউস কন্টেনার হ্যান্ডেলিং এর ফ্যাসিলিটি তৈরি হবে এখানে।
চীনের সাথে হওয়া এই চুক্তি নিয়ে আশার আলো দেখছে বিশিষ্টজনেরা।
এই প্রকল্পটি বাস্তবায়ন করতে পারি, তাহলে এই মোংলা বন্দরের সক্ষমতা বৃদ্ধি পাবে, শ্রমজীবী মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে।
বন্দরে চীনা এই বিনিয়োগ শুধু অবকাঠামো নয়, বরং এটি বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত সক্ষমতার অংশ হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
এতে দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে। আধুনিক বাণিজ্য অবকাঠামো গড়ে ওঠার সম্ভাবনা বাড়বে।
মোংলা বন্দরে এসব উন্নয়ন কাজ শেষ হলে এই সক্ষমতা বহুগুণে বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। Desk report, Bangla T V.
ব্রাহ্মণবাড়িয়া চার আসনের বিএনপি থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সচিব ও এমপি মুশফিকুর রহমানের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। শনিবার উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে উপজেলার পৌর শহরের স্টেশন চত্বরে এসে জড়ো হন মুশফিকুর রহমানের সমর্থকরা। পরে সেখানে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। সভায় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল মনসুর মিশন, জেলা বিএনপির সদস্য উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি খন্দকার মোহাম্মদ বিল্লাল হোসেন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন লিটন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পাবনা সদর উপজেলা বিএনপির সাবেক নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পাবনা প্রেস ক্লাবের ভিআইপি অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। সভায় সভাপতিত্ব করেন পাবনা সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম মুসা। সঞ্চালনা করেন সদর উপজেলা জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল। রংপুর মহানগর জেলার উদ্যোগে জামায়াতে ইসলামী আগামী চার জুলাই জেলা স্কুল মাঠে জনসভার আয়োজন করছে। এ উপলক্ষে মহানগর জামায়াত কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে জেলা ও মহানগরের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জনসভায় কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। শান্তিপূর্ণভাবে এই জনসভা সম্পন্ন করতে প্রশাসনের সহযোগিতা কামনা করা হয়। জনসভায় জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। গাজীপুরে কালিয়াকৈরে আলেশা মার্টের বিরুদ্ধে মানববন্ধন করেছেন প্রতারণার শিকার হওয়া ভুক্তভোগীরা। উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ঠাকুরপাড়া বাজার এলাকায় আলিশা হোল্ডিং লিমিটেডের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় ভুক্তভোগীরা গায়ে কাফনের কাপড় জড়িয়ে পাওনা টাকার দাবিতে স্লোগান দেন। দ্রুত তাদের পাওনা টাকা ফেরত না দিলে আমরণ অনশন কর্মসূচি পালন করবেন বলে জানান তারা। ময়মনসিংহের ভালুকায় বিপুল পরিমাণ মাদক, নগদ অর্থ ও তেরোটি মোবাইল ফোন জব্দসহ দুইজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। উপজেলার জামিরদিয়া মাস্টারবাড়ি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, উপজেলার জামিরদিয়া মাস্টারবাড়ি এলাকার একটি বসত বাড়িতে যৌথ বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে একশো এক পিস ইয়াবা, পঞ্চাশ গ্রাম গাঁজা, তেরোটি মোবাইল ফোন সহ মাদক বিক্রির নগদ অর্থ জব্দ করে থানায় নিয়ে আসে। সুনামগঞ্জ সদর উপজেলার সীমান্ত এলাকা থেকে একটি মোটরসাইকেল সহ বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক্স পণ্য আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার রাতে আঠাশ বিজিবির অধীনস্থ নারায়ণতলা বিওপির সদস্যরা অভিযান চালিয়ে জাহাঙ্গীরনগর ইউনিয়নের শহীদ মিনার এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় এসব পণ্য জব্দ করে। সুনামগঞ্জ ব্যাটালিয়ন অধিনায়ক এ কে এম জাকারিয়া কাদির বলেন, জব্দ করা ভারতীয় কসমেটিক্স ও মোটরসাইকেল সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি একত্রিশ সদস্যের মৌলভীবাজার জেলা সমন্বয় কমিটি অনুমোদন দিয়েছে। এতে মৌলভীবাজারের সাধারণ ছাত্র জনতার মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা এই সমন্বয় কমিটি প্রত্যাখ্যান করেছেন। প্রেস ক্লাব প্রাঙ্গণে কমিটি প্রত্যাখ্যান ও আওয়ামী লীগ পুনর্বাসনের দায়ে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব প্রীতম দাসকে মৌলভীবাজারে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ মিছিল করেন সাধারণ ছাত্র জনতা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। নেত্রকোনায় মাঠে মাঠে মালচিং পদ্ধতিতে সবজি আবাদ বাড়ছে, বাজার ব্যবস্থাপনায় আরও জোর দেওয়ার দাবি কৃষকদের। বিরতির পর স্বাগত দেশ বাংলায়। নেত্রকোনায় মাঠে মাঠে বাড়ছে সবজি আবাদ, ফলে জনপ্রিয় হয়ে উঠছে আধুনিক মালচিং পদ্ধতি। কৃষকরা বলছেন এই প্রযুক্তি যেমন সাশ্রয়ী তেমনি উৎপাদনেও মিলছে সুফল। তবে বাজার ব্যবস্থাপনায় আরও জোর দেওয়ার দাবি কৃষকদের। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, সবজি চাষে কৃষকদের প্রণোদনার আওতায় আনা সহ নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি ইকবাল হাসানের প্রতিবেদন জানাচ্ছেন অর্ডম নাসির।
নেত্রকোনা সদর উপজেলার ঢুলিগাতি গ্রামের কৃষকরা সবচেয়ে বেশি সবজি চাষ করে। এসব জমিতে বেগুন, টমেটো, ঢেঁড়স, শসাসহ নানা জাতের সবজি রয়েছে। সবজি চাষে উৎপাদন ও লাভ বাড়তে থাকায় কৃষকরা এখন ঝুঁকছেন মালচিং পদ্ধতির দিকে। এ পদ্ধতিতে জমিতে বিশেষভাবে ছাওয়া পলিথিনের নিচে চাষাবাদ করা হয়। এতে পানি ও আগাছা নিয়ন্ত্রণ সহজ হয়, ফলনও বাড়ে, তাই অধিক লাভবান হওয়া যায় বলে জানান কৃষকরা।
মালচিং করার পরে কে আল্লাহর রহমত ভালো ভালোই থাকবো, দ্রুত ভালো, পোকামাকড়ের আক্রমণ কম।
মালচিং ব্যবহার করলে কিন্তু এই যে এই কামলা খরচ লাগে না।
উৎপাদিত সবজির ন্যায্য দাম ও বাজারজাতকরণে কৃষি বিভাগকে আরও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন কৃষকরা।
কৃষি অফিসে যদি আমরা এটার মধ্যে একটু সহযোগিতা করতো বা আমরা বিক্রি করতে পারতাম, সুযোগ সুবিধা হইতাম।
তবে মাঝে মাঝে যদি আপনারা কিছু হয় আপনারা দেখশনও করুন, দেখুন, তাহলে আমরা আরও উপকার হয়।
নিয়মিত কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি জেলার চব্বিশ হাজার কৃষককে প্রণোদনার আওতায় আনা হয়েছে বলে জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
সবজির ক্ষেত্রে যাতে আমাদের আবাদগুলি বেশি হয় সেই জন্য আমরা কৃষি বিভাগ থেকে সরকারিভাবে অনেক সময় প্রণোদনা দিয়ে থাকি। আমরা এবছর চব্বিশ হাজার কৃষকের প্রণোদনা প্রোগ্রাম দিয়েছিলাম, তাদেরকে বিনামূল্যে আমরা বিভিন্ন ধরনের হাইব্রিড বীজ সহ বিভিন্ন ধরনের সবজির বীজ সহযোগিতা দিয়েছিলাম।
মাঠের উৎপাদন থেকে শুরু করে বাজার পর্যন্ত কার্যকর সমন্বয় হলে তবেই টেকসই সফলতা আসবে বলে ধারণা কৃষকদের।
News desk, Bangla T V.
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সোহেল নামের তৃতীয় লিঙ্গের এক ব্যক্তির বিরুদ্ধে অনৈতিক কার্যকলাপ ও মাদক ব্যবসায়ের অভিযোগ এনে তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ এলাকাবাসী কালীকচ্ছ ইউনিয়নের উত্তর বাজার কদমতলী এলাকার ওই বাড়ি পুড়িয়ে দেয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, ওই গ্রামে সড়ক ও জনপদের জায়গায় সোহেল নামে তৃতীয় লিঙ্গের ব্যক্তি বসবাস করছিল। সে তৃতীয় লিঙ্গের অন্যদের নিয়ে সেখানে মাদক ব্যবসা সহ ও অনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। তাকে বিভিন্ন সময় গ্রামবাসী এসব অনৈতিক কাজ বন্ধ করার জন্য চাপ দিলেও সে এই বিষয়ে কর্ণপাত করেনি। ঝিনাইদহের রোপা আমনের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সাড়ে চার হাজার কৃষকের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়েছে। শনিবার সদর উপজেলা পরিষদ চত্বরে এই উপকরণ বিতরণ করা হয়। এ সময় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জ্যোষ্ঠীচন্দ্র রায়, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিও আক্তার চৌধুরী, কৃষি কর্মকর্তা নূরে নবী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের রাজৈরে বিএনপির ঈদ পুনর্মিলনী ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার টেকেরহাট বন্দরের শিমুলতলা ফল মার্কেটে এই ঈদ পুনর্মিলনী ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আরিফ হাওলাদারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী হুমায়ুন কবির, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া, সদস্য সচিব জাহান্দার আলী জাহান সহ অন্যান্যরা। নোয়াখালীর বেগমগঞ্জ প্রান্তিক কৃষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের নিয়ে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি অফিসের হলরুমে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রশিক্ষণ অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম। উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমানের সভাপতিত্বে এ সময় উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান খান, জেলা জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা বোরহান উদ্দিন, চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি হুমায়ুন কবির সহ অনেকেই উপস্থিত ছিলেন। রাজশাহীর তানোরে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা ও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার তানোর মডেল মসজিদ ও ইসলামী সংস্কৃতি কেন্দ্রের হলরুমে চত্বরে এসব সামগ্রী বিতরণ করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক সামরিক সচিব অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন। সভাপতিত্ব করেন হিন্দোল সেবা সংস্থার নির্বাহী পরিচালক ও উপজেলা যুবদলের সদস্য সচিব শরীফ উদ্দিন মুন্সি। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মোংলা বন্দরের সুবিধাবাদী সম্প্রসারণ ও আধুনিকায়নে চীনের সাথে চুক্তি, আশার আলো দেখছেন সকল শ্রেণী পেশার মানুষ। ময়মনসিংহের ভালুকায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদক সহ গ্রেপ্তার দুই, সুনামগঞ্জে সীমান্ত এলাকা থেকে ভারতীয় কসমেটিক্স জব্দ। এবং নেত্রকোনায় মাঠে মাঠে মালচিং পদ্ধতিতে সবজি আবাদ বাড়ছে, বাজার ব্যবস্থাপনায় আরও জোর দেওয়ার দাবি কৃষকদের। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।